আমাদের আলেমগণ ইসলামের দাওয়াত দিতে গিয়ে নামাজের দাওয়াত দেন কেন? অথবা প্রশ্নটা ঘুরিয়ে করা যেতে পারে, ইসলামে নামাজের এত গুরুত্ব কেন, অথচ সূরা আসরের জান্নাতে যাওয়ার চারটে শর্তের মধ্যে নামাজ নেই, তা সত্ত্বেও নামাজকে এত গুরুত্ব দেওয়া হয় কেন? আজকের ভিডিওয় এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, খোলা মন নিয়ে গোঁড়ামি কুসংস্কার বাদ দিয়ে ভিডিওটা দেখা, এবং যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা, আর শেয়ার করতেই থাকা। নিশ্চিতভাবে ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর এবং ভিডিওটা যথেষ্ট ইনফরমেটিভ বা তথ্যবহুল, সুতরাং শেয়ার করতেই থাকুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে জান্নাতে যাওয়ার জন্য যে চারটে শর্ত দেওয়া রয়েছে, ওই চারটে শর্তের মধ্যে তো নামাজ পড়ে না। আবার তিরমিজির একটা হাদিসে বলা হচ্ছে যে নামাজের চেয়েও ভালো কাজ হলো মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। তিরমিজি হাদিস নাম্বার 2509। তাহলে আমাদের আলেমরা ইসলামের দাওয়াত দিতে গিয়ে নামাজের দাওয়াত দেন কেন? অথবা প্রশ্নটাকে ঘুরিয়ে করা যেতে পারে, ইসলামের নামাজের এত গুরুত্ব কেন, অথচ জান্নাতে যাওয়ার জন্য নামাজ শর্তই নয়? দারুণ প্রশ্ন ভাই, একেবারে দারুণ প্রশ্ন। কিন্তু ভাই আপনার এটা বোঝা দরকার যে আমরা আমাদের ছেলে মেয়েকে উচ্চ শিক্ষা দেওয়ার স্বপ্ন দেখলেও, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষা দেওয়ার স্বপ্ন দেখলেও, আমরা চাই আমাদের ছেলে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়ুক, উচ্চ শিক্ষা অর্জন করুক, এই স্বপ্নটা দেখলেও আমাদেরকে আগে প্রাথমিক শিক্ষা দিতে হয়, মানে আমাদের ছেলে মেয়েদেরকে আগে প্রাথমিক শিক্ষা দিতে হয় বা নিম্ন শিক্ষা দিতে হয়। নিম্ন শিক্ষা ছাড়া বা প্রাথমিক শিক্ষা ছাড়া উচ্চ শিক্ষার কোনো অর্থই হয় না।
আমরা আমাদের ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষা দেওয়ার স্বপ্ন দেখলেও তাদেরকে আগে প্রাথমিক শিক্ষা দিতে হবে বা নিম্ন শিক্ষা দিতে হবে, নয়তো উচ্চ শিক্ষাটা অর্থহীন হয়ে যাবে। ভাই, আপনি বুঝতে পারছেন? সুতরাং আমাদের টার্গেট ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষা দেবো, কিন্তু তার জন্য প্রয়োজন নিম্ন শিক্ষা দেওয়া বা প্রাথমিক শিক্ষা দেওয়া। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই উদাহরণটাই আপনার জন্য যথেষ্ট। রইল কথা, আপনি যে হাদিসটা দিয়েছেন, ভাই হাদিসটা দাইফ, হাদিসটা দাইফ। যদি হাদিস বিডির কথা বলে তো সেখানে হাদিসটাকে সহি দেখানো হয়েছে। যদি হাদিস বিডি অ্যাপের কথা বলেন তাহলে ওখানে হাদিসটাকে সহি দেখানো হয়েছে, কিন্তু হাদিসটা দাইফ। হাদিসটা আমি জানি আর হাদিসটা আমার মুখস্থ রয়েছে। মুহাম্মদ বলছেন যে আলা আকবিরিকুম বি আবদালাহ মিনাদ দারাজাতি সিয়ামা সালাতা ওয়া সাদাকা। আমি কি ঠিক বললাম? অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি কি তোমাদেরকে সিয়াম মানে রোজা, নামাজ এবং সাদাকা বা দানের চেয়েও ভালো কিছু বলবো না? তখন সাহাবারা বললেন হ্যাঁ আল্লাহ রসুল বলুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুসম্পর্ক বজায় রাখা, এটা সালাত, সিয়াম এবং দানের চেয়েও গুরুত্বপূর্ণ। আমি কি ঠিক বলছি? দেখুন এখন হাদিস নাম্বারটি স্ক্রিনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে তিরমিজি হাদিস নাম্বার 2509, কিন্তু হাদিসের গ্রেডটা দেখুন দাইফ, দাইফ, হাদিসটা জয়ীফ হাদিস। আমার মনে হয় এই ব্যাপারটা পরিষ্কার। আর আপনি যে প্রশ্ন করেছেন যে নামাজের দাওয়াত দেওয়া হয় কেন, সেটা মনে হয় বুঝতে পেরেছেন। ইসলামের নামাজের এত গুরুত্ব কেন, সেটাও মনে হয় বুঝতে পেরে গেছেন আমার প্রথম উদাহরণ থেকেই। টেকনিক্যালি বক্তব্যটা এখানে শেষ হয়ে যাওয়া উচিত, কিন্তু আমি আর একটু বলতে চাইব, নামাজের এত গুরুত্ব কেন? নামাজের এত গুরুত্ব কেন? ঘটনাচক্রে আমাদের আহলে কোরআন বলে থাকে, মানে আমাদের আহলে কোরআন ভাইরা বলে থাকেন যে ইমামের পিছনে কাতারবন্দি হয়ে নামাজ পড়তে হবে, সেখানে কোরআন তেলাওয়াত হবে, এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। আসলে ভাই তারা কানাচোদা, শুনতে খারাপ লাগলো, বাস্তবে তারা কানাচোদা। সূরা সাফফাতের প্রথম 3 আয়াতে এই সম্পর্কে কথা বলা হয়েছে। আসলে সমস্যা হচ্ছে আমাদের আহলে কোরআন ভাইরা বাংলা পড়ে পণ্ডিত হয়ে গেছে, মানে বাংলা কোরআন পড়ে পণ্ডিত হয়ে গেছে, আরবির আটাও জানে না। পবিত্র কোরআন 37 নম্বর সাফফাতের আয়াত নম্বর 1, 2, 3 এই সম্পর্কে পরিষ্কার আয়াত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ও সাফফাতি সাফফা, শপথ তাদের যারা কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে থাকে। এখন প্রশ্ন হলো কারা কাতার বন্দী হয়ে দাঁড়ায়? কারা? ওয়াজাজিরাত জাজরা, যাদেরকে কাতারবন্দি হয়ে দাঁড়ানোর জন্য কঠিনভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। ফাত্তালিয়াত জিকরা, যাদেরকে জিক্র তেলাওয়াত করে শোনানো হয়। এখন প্রশ্ন হচ্ছে জিকির বলতে গেলে কি?
পবিত্র কোরআনের 15 নম্বর সূরা হিজরের 9 নম্বর আয়াত আসুন, আপনি বুঝতে পেরে যাবেন যে জিকির বলতে আসলে কি বোঝানো হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমরা এই জিকিরকে বা পবিত্র কোরআনকে নাজিল করেছি এবং আমরাই তাকে রক্ষা করব। তাহলে জিকির বলতে গেলে পবিত্র কোরআন, ফাত্তালিয়াত জিকরা, যাদেরকে জিকির তেলাওয়াত করে শোনানো হয়। নামাজের মধ্যে ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করে আমাদেরকে শোনান, এখানে সেটাই বলা হচ্ছে যে ফাত্তালিয়াত জিকরা, যাদেরকে জিকির তেলাওয়াত করে শোনানো হয়। জিকির বলতে পবিত্র কোরআন। এখন প্রশ্ন হচ্ছে নামাজে কোরআন তেলাওয়াত করে শোনানোর এত গুরুত্ব কেন? এটা বুঝতে পারবেন যদি একটু পেটে বিদ্যা বুদ্ধি থাকে। আপনি যদি জেনে থাকেন তাহলে এটা জানবেন যে, যদি পড়াশোনা করে থাকেন তাহলে এটা জানবেন যে যখন সেনাবাহিনীদেরকে যখন কোনো রিক্রুটমেন্ট করা হয়, নতুন কোনো লোককে সেনাবাহিনীতে ভর্তি করা হয়, তখন তাদেরকে প্রত্যেকটা নির্দেশ দেওয়া হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা স্কুলে যে পড়াশোনা করি বসে বসে পড়াশোনা করি, চেয়ারে বা টেবিলে বসে বসে পড়াশোনা করি, কিন্তু সেনাবাহিনীদেরকে যখন শিক্ষা দেওয়া হয় তাদেরকে দাঁড় করিয়ে শিক্ষা দেওয়া হয়, দাঁড় করিয়ে। এখন প্রশ্ন হচ্ছে দাঁড় করিয়ে কেন? কারণ বিজ্ঞানীরা বলেন বসে শেখার চেয়ে দাঁড়িয়ে শেখার গুরুত্ব অনেক বেশি। যে জিনিস বসে শেখা যায় 2 মিনিটে, সেটা দাঁড়িয়ে শেখা যায় 1 মিনিটে। বসে শিখে যেটা 5 মাস মনে থাকবে, দাঁড়িয়ে শিখে সেটা 10 মাস মনে থাকে। এজন্য নামাজে ইমামের পিছনে মুসল্লিরা দাঁড়িয়ে থাকা, তখন ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করেন। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? যদিও আমাদের দেশেতে ইমাম সাহেব কি তেলাওয়াত করে সেটা সে শালা নিজেও জানে না, আর আমরা হলাম বোকাচোদা, আমরাও জানি না, কারণ তেলাওয়াত করা হয় আরবিতে। কিন্তু যারা আরবি বোঝে এটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আমাদের ছোটবেলায় অ আ হস্যই দীর্ঘই হস্যই দীর্ঘ রিলি এ ওই ও ও, এই যে এগুলো আমরা পড়েছি, এই সিকোয়েন্স আমাদের আজ পর্যন্ত মনে আছে কেন? এই সিকোয়েন্সটা আমাদের আজ পর্যন্ত মনে আছে কেন? আমাদের কেন মনে আছে ক খ গ ঘ উয়া চ ছ বর্গী হাতলা ইয় টটা ডলা মূর্ধন্য ত ত দন্ত প ফ ম, এইভাবে এগুলো আমাদের মনে আছে কেন? এই সিকোয়েন্স কেন মনে আছে? আমরা কি এগুলো প্রত্যেকদিন মুখস্থ করি এখন? না। আমার বয়স 34 বছর, আমি কমপক্ষে 28-29 বছর ধরে এগুলোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, মানে এগুলো আর আমি একবার মুখস্থ করিনি, এই সিকোয়েন্স আমাদের মুখস্থ করিনি, আজ মুখস্থ করতে হয় না, কিন্তু তা সত্ত্বেও মনে আছে। প্রশ্ন হচ্ছে কেন? কারণ এগুলো আমরা হাজারবার লক্ষবার পড়েছি, হাজারবার লক্ষবার শুনেছি। আপনি বুঝতে পারছেন? এগুলো আমাদের এই জন্য আজও মনে রয়েছে, এই সিকোয়েন্স আজও আমাদের এই জন্য মনে আছে, কারণ এগুলো আমরা হাজার লক্ষবার পড়েছি, হাজার লক্ষবার এগুলো আমরা শুনেছি। তো নামাজে মুসল্লিদেরকে কাতারবন্দি করে ইমাম যে কোরআন তেলাওয়াত করে শোনান, সেগুলো মুসল্লিরা হাজার লক্ষবার শোনে, প্রত্যেকদিন 5বার 7বার শোনে, সেগুলো তাদের মাথায় গেঁথে যায়, যেমন আমাদের অ আ ক খ মাথায় গেঁথে গেছে। এগুলো চাইলেও আমরা ভুলতে পারবো না।
সুতরাং কোরআন রক্ষা করার এটা খুব সুন্দর একটা কায়দা যে মানুষরা কোরআন মুখস্থ করে ফেলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমার এই কোরআনকে রক্ষা, আমার এই কোরআনকে নাজিল করেছি এবং আমার তাকে রক্ষা করবো। কিভাবে রক্ষা করবেন? মুখস্থ করার মাধ্যমে। এই জন্য নামাজে কোরআন তেলাওয়াত করাটা খুব জরুরি। এটা হচ্ছে নামাজের একটা কাজ, যে নামাজে কোরআন মুখস্থ থাকে। এর আর একটা কাজ রয়েছে, ইমাম কোরআন তেলাওয়াত করে শোনাবেন, তাহলে আমরা জানতে পারবো আল্লাহ আমাদেরকে কি কি বলেছেন, কি কি নিষেধ করেছেন। আর প্রত্যেক দিন একই কথা পাঁচবার সাতবার শুনতে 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 সেগুলো আমাদের মাথায় গেঁথে যায়। প্রত্যেক দিন মধারাম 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 শুনতে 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 আপনার মাথাটা গেঁথে যাবে। আপনি চাইলে আর মদ খেতে পারবেন না। আপনি কি বুঝতে পারছেন? এই জন্য নামাজের গুরুত্ব এত বেশি। নামাজ হলো প্রাথমিক শিক্ষা। আপনি উচ্চ শিক্ষার স্বপ্ন দেখলেও যে আমার ছেলে মেয়েদেরকে আমি উচ্চ শিক্ষা দেব, তার জন্য প্রাথমিক শিক্ষা বা নিম্ন শিক্ষা জরুরি, আর নামাজ হলো সেই প্রাথমিক শিক্ষা। আপনি বুঝতে পারছেন? জান্নাতে যাওয়ার জন্য যে চারটে শর্ত দেওয়া রয়েছে তার মধ্যে নামাজ নেই, কিন্তু ওই চারটে শর্তকে পূরণ করতে গেলে নামাজের প্রয়োজনীয়তা রয়েছে। আপনি কি বুঝতে পারছেন কিভাবে? কিভাবে? যেমন ধরুন আয়াতে বলা হচ্ছে যে আল্লাহ জিনা আমানু আমল সলিহাত অথবা সবিল হাক অথবা সবিল সাবার, তারা ক্ষতির মধ্যে নেই যারা ঈমান এনেছে, সৎ কাজ করে এবং মানুষকে সত্যের উপদেশ দেয় এবং ধৈর্যের উপদেশ দেয়। সত্যের উপদেশটা কি? আপনি কিভাবে দেবেন উপদেশটা? এটা দেবেন নামাজের মাধ্যমে। ইমাম কোরআন তেলাওয়াত করবে আর মানুষরা উপদেশ পাবে। আপনি কি বুঝতে পারছেন? জান্নাতে যাওয়ার চারটে শর্তের মধ্যে নামাজ নেই, কিন্তু ওই চারটে শর্তকে পূরণ করতে গেলে নামাজের প্রয়োজনীয়তা রয়েছে। আমার মনে হয় এই ব্যাপারটা আমি পরিষ্কার করতে পেরেছি বিভিন্নভাবে বোঝাবার পর। কি মনে হয়, পরিষ্কার করতে পারলাম? চলুন ভাই, আমি মনে হয় আপনার প্রশ্নের উত্তর আপনাকে দিতে পেরেছি। তার সঙ্গে সঙ্গে নামাজের প্রয়োজনীয়তাটা কি সেটা হালকা করে দেখাতে পেরেছি। যারা বলে যে ইমামের পিছনে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত, মানে ইমামের পিছনে দাঁড়িয়ে হবে কাতারবন্দি হয়ে এবং ইমাম কোরআন তেলাওয়াত করবে, এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআন নেই, ওরা হলো কানাচোদা, ওদেরকে আজকে আমি দেখাতে পেরেছি। তার সঙ্গে সঙ্গে আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি যে জান্নাতে যার চারটে শর্তের মধ্যে নামাজ নেই, কিন্তু ওই চারটে শর্তকে পূর্ণ করতে গেলে নামাজের প্রয়োজন রয়েছে। এখন যদি মনে হয় যে ভিডিওটা খুব ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ করে বক্তব্য শেষ করতে চাইব। ভিডিও শেয়ার করতে থাকুন।